I wish that I could cough out my emotions.
Hello good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। আজ হচ্ছে রবিবার, হ্যাঁ, আর এখন এই দশটা মতন বাজে। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। দুদিন ধরে আমার শরীরটা ভালো ছিল না, তো দুদিন ধরে আর ব্লগ দিতে পারিনি, কেননা একটু পেটের গন্ডগোল ছিল। আর পেটের গন্ডগোল থাকলে যা থাকে তোমরা বুঝতেই পারো তার সাথে। আর এই যে দুটো বিস্কুট নিয়েছি, ভাত আর ওদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, প্রেশারে সেদ্ধ দিয়েছি, প্রেশারে সিটি পড়ছে, দুটো সিটি পড়ে গেছে বাবা, আর একটা পড়লে বন্ধ করে দিবি। আর মায়ের জন্য আটাও মেখে নিয়েছি। আর এখানে এখন টয়লেট করে বসে রয়েছে ইনি। আর ওখানে আমি আম কেটেছি, তারা দেখাচ্ছি তোমাদেরকে। এখানে বিস্কুট নিয়েছি, গ্যাসের ওষুধ এখনো পর্যন্ত খাওয়া হয়নি, বন্ধ করে দিই। গ্যাসের ওষুধটা খাবো, খেয়ে একটু ওআরএসের জল আছে, ওআরএসের জলটা শেষ করতে হবে। কালকের গোলা হয়েছিল, আজকে শেষ করে দিতে হবে। আজকে বলতে কি এই সময়ের মধ্যে শেষ করতে হবে, মানে দুপুরের মধ্যে, এবেলার মধ্যে শেষ করে দিতে হবে জলটা। তারপরে এই ক্রিম কেকার বিস্কুটটা খাবো। আর এখনও পেটটা না ঠিক হয়নি ভালো মতন, এখনও তিন দিনের ওষুধ রয়েছে, কালকের একদিন হয়ে গেছে, আর বোধহয় দুদিনের ওষুধটা রয়েছে। তো চলো তোমাদের একটু আমটা দেখাই। এই দেখো, এটা কাসন্দি করবো, যেহেতু আমগুলো একদম পুরো নরম, তো ওই জন্য কাসন্দি করবো। ভেবেছিলাম গুড় আম করবো, তো গুড় আম এটা দিয়ে হবে না। এখানে একটু রোদ আসছে, এই জন্য ছাদে নিয়ে যেতে পারবো। আজকে না সেরকম রোদও দিচ্ছে না, আজকে কেন দুদিন ধরে সেরকম রোদও হচ্ছে না। রোদটা হলে তাহলে একদিনে শুকিয়ে যেত, কালকেও দিয়েছিলাম। আবার এদিকে কি বলতো গরমও আছে, মানে পাখা ছাড়া থাকাও যাচ্ছে না, ঘরে পাখা চলছে। চলো আমি গ্যাসের ওষুধটা খাই। আর এদিকে আর আমার মেশো অ্যাপ থেকে জানো তো একটা জিনিস এসেছে, সেটা তোমাদের পরে, সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করবো, ঠিক আছে? অনেক দিনের শখ ছিল ওটা, একটা ছিল বর কিনে দিয়েছিল, সেটা ভালো ছিল না, তো ওটা আমি মানে ফেলে দিয়েছি, মানে মাজা ঘষার জন্য এটা খুব অসুবিধা হচ্ছিলো। তো এবারে একটা নিয়েছি, ওটা দেখি ব্যবহার করে বেশ ভালো যদি হয় তাহলে তো বেশ ভালোই লাগবে। বিস্কুট আর জল খেয়ে নিয়ে তারপর একটু বসেছিলাম। তারপরে দেখো এই যে সোফাটা রয়েছে, সোফা থেকে কিছু কাপড় জামাও ছিল, কাপড় জামাগুলো আর মানে গোছাইনি, বিছানার মধ্যে রেখেছি। বিছানাটা যেহেতু পরিষ্কার করে নিয়েছি তো বিছানায় সরিয়ে রেখেছি। অল্প কটাই জামা কাপড় রয়েছে, ওটা পরে এক ফাঁকে গুছিয়ে নেবো। তো ভাবলাম যে আগে না সোফাটা পরিষ্কার করি। আর কী বলতো, এই ঘরটা না ঢুকতে সামনে পড়ে, তো ঘরটা একটু পরিষ্কার না রাখলে না দেখতেও বাজে লাগে। কোনো সময় যদি কোনো লোকজন চলে এলো, লোকজন তো আর বলে কয়ে আসে না, চলে এলো হঠাৎ, তখন এই যে ঘরদোর যদি গোছানো না থাকে দেখতে বাজে লাগবে। আর এই সোফার চাদরটা পেতে না কোনো সময় মানে আমি ঠিকঠাক রাখতে পারি না। এই এখন ঠিক করছি, আবার যদি কেউ একজন বসে ব্যাস সোফার চাদর আবার নিচে সরে নেমে আসবে পুরো। তো এখানে আমি এখন করছি হচ্ছে রুটি।
ওই যে বললাম না মায়ের জন্য কটা রুটি করবো, আমাদের তো সব রয়েছেই, আর মাকে রুটি দেবো, তা সেরকমই মায়ের মতনই ইয়ে করেছি, মেখেছি দুটোই, হ্যাঁ দুটো মতনই মেয়ে মায়ের মতন মেখে নিয়েছি ব্যাস। আর রুটির লেচিগুলো আজকে করেছি বড় বড়, ছোটো ছোটো লেচি করিনি, বেশিরভাগ সময় আমি ছোটো ছোটো লেচি করি, পাতলা পাতলা রুটি হবে। তা আজকে গরমের মধ্যে না আর বেশি ছোটো ছোটো লেচি করলাম না, সময়ও লাগবে, বড় বড় লেচি করলে একটা দুটো রুটি করলে হয়ে যাবে। তো সেই জন্য দেখো এই বড় বড় লেচি করেছি, আর রুটিটা দেখো কত বড় হচ্ছে, মনে হচ্ছে যেন চাকরির সমান সমান হয়ে যাবে পুরো। দেখো আমি কিন্তু বেলেই যাচ্ছি পাতলা করার জন্য, একটু যাতে একটু পাতলা হয়, মোটা মোটা রুটি আবার ভালোও লাগে না। এই মা আমার মায়ের মানে শাশুড়ি মায়ের কাছ থেকে এইসব শেখা জানো তো। তো আমি একটা মশা মারলাম, সে একটু আওয়াজ হয়ে গেল। তো দেখো এই যে আবার এই যে দু নম্বর দুটোই বললাম না লেচি কেটেছি। তা তারপরে দেখো আমরা গেছিলাম গতকালকে, গেছিলাম হচ্ছে আগের দিন গেছিলাম হচ্ছে সন্ধ্যাবেলা মায়ের মন্দিরে, মানে আমাদের এখানে মোড়ের মাথার দিকে মায়ের পুজো হচ্ছে, বাৎসরিক অনুষ্ঠান মা কালীর। তো সেখান থেকে বর গেছে হচ্ছিলো তোমার, আমি প্রসাদ দিয়েছিলাম যে প্রসাদটা আনতে গেছিলো, আমাদের কুপন ছিল। তা বলেছিলো যে ওখানে তো আবার বললো যে কিছু কন্টেনার নিয়ে আসো, নিয়ে এসে খিচুড়ি নিয়ে যাও। তা দেখছি যে না মায়ের ভোগ দিচ্ছে যখন তা নিয়ে আসুক, বর নিয়ে এসছে ছেলেকে নিয়ে গিয়ে। আর বেশ খেতে কিন্তু ভালো হয়েছিলো। আমার যেহেতু পেট ভালো ছিল না, আমি কিন্তু ভয়ে ভয়ে অল্প একটুখানি খেয়েছিলাম। আর ওপরে একটু না বেশ পুঁই শাকের সামান্য একটু তরকারি দিয়েছিল, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তারপরে দুপুরেও ওখানে খাওয়া দাওয়া ছিল, দুপুরেও আমার যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু এত গরম পড়েছে আর যেতে পারলাম না। তা তারপরে দেখো মেয়ের মাথায় একটু তেল দিয়ে দিলাম, ও শ্যাম্পু করে বলেছিলো, তো শ্যাম্পু আর করেনি। আর আমার কাছে তেলের বোতলটা নিয়ে বসেছে, বেশিরভাগ সময় ওই তেল দিয়ে নেয়। আর এখানে দেখো এখন করছি হচ্ছে, চলে এসেছি রান্নাঘরে, আলু পটলের তরকারি করব আর দুটো ডিম সেদ্ধ দেবো ছেলে মেয়ের জন্য। আর যে দুধ নিয়েছিলাম দুধটা ফুটিয়ে নিচ্ছি। আর এদিকে তোমার দুধটা তো দিয়ে গেছে অনেকক্ষণ আগে, দুধটার জন্য আগেই বসিয়ে দিয়েছি, নাহলে তো দুধটা আবার কেটে যাবে। দুধটা আজকে ফুটিয়ে নিচ্ছি তাড়াতাড়ি, বা দুধটা যদি কেটে যায় পুরো গেল দুধটাই, পাঁচশো দুধ নষ্ট। তারপর দেখো দুধটা বেশ ভালো করে ফোটাচ্ছি। আর আমার আগের দিনকে যেদিনকে আমার আমার শরীর খারাপ ছিল সেদিনকে বর দুধ ফুটিয়েছিল, তো বেশিক্ষণ ফোটায়নি। তো আমার আবার দুধ কী বলতো অনেকক্ষণ ধরে ফোটালে সেই দুধে দেখবে স্বাদটা একটু অন্যরকম হয়, মিষ্টি মিষ্টি লাগে। জানি না এটা গরুর দুধ না কিসের দুধ জানি না, বিক্রি তো করছে গরুর দুধ বলে কী দুধ জানি না। তো ওখানে দেখো আলু পটলের তরকারি করছি, ডিম সেদ্ধ আর একটু আমের টক করবো, হ্যাঁ এইটুকুই হ্যাঁ আজকে রান্নাবান্না রয়েছে। তো এখানে দেখো তেল দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে দিয়েছি এবার হচ্ছে আলু আর পটল একসাথে দিয়ে দেবো, কেন মশলাটা তো আমি করেই রেখেছি, পেঁয়াজ আদা রসুন একসাথে পেস্ট করে নিয়েছি, তো ওই জন্য আর আলাদা আলাদা করে পটলটা ভাজলাম না, বেশি করে একটু তেল দিয়ে দিয়েছি একেবারেই, দিয়ে ভালো করে লাল লাল করে পটলগুলো ভেজে নেবো, একটু নুন দেবো, দিয়ে বেশ পটলটা না ভাজলে না ভালো মতন ইয়ে জলটা না বেরোলে পটলটা আবার দরকাচা দরকাচা হয়ে থাকে তো ভালো লাগে না। আলুটাও বেশ একটু মাংসের আলুর মতন কেটেছি ডুমো ডুমো করে। আর আজকে আলু পটলের তরকারিটা না খুব সুন্দর খেতেও হয়েছিলো, পুরো মাংসের ঝোলের মতন। আর তোমাদের তখন আমি বলেছিলাম যে মিশো অ্যাপ থেকে আমার একটা মানে খুব সুন্দর একটা জিনিস এসেছে, দরকারি জিনিস, এটা অনেক দিন থেকেই আমার আশা ছিল নেওয়ার, তো ফাইনালি নিয়ে নিয়েছি। এ দেখো এই মশলাদানিটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, আর মানে আমি ব্যবহার করছি তো বেশ ভালো লাগছেও কিন্তু।
ব্যবহার করতে বেশ ভালোই সুবিধা আছে, কেন এটা খোলা পরা যাবে, বেশ মাজা ঘষাও করা যাবে। যেটা নোংরা হলো সেটা আমি ইচ্ছা মতো মাজা ঘষা করে নিতে পারবো। আর এখানে হলুদের প্যাকেটটা না মানে মুখটা একটু ছোটো মতন, তো একটু পড়তেও একটু দেরি হচ্ছে, তো ওই জন্য ভাবলাম যে না জিরের প্যাকেটটা যখন মুখটা বড় রয়েছে এটা আগে ঢেলে নিই। আর কিন্তু এখানে দেখো অনেকখানি করে হলুদ আর জিরের গুঁড়ো পুরো ধরছে। তারপরে মেয়ে বললো যে আমি ঢেলে দিই। আর আমার ওদিকে তরকারি বসানো রয়েছে, আলু পটলের তরকারিটা, তাও মাঝখানে মাঝখানে দেখছি আবার আলু পটলের তরকারি যেন একটু লেগে লেগে গেছে, মানে ভাজা ভাজছি তো। এখানে দেখো লঙ্কার গুঁড়োর প্যাকেটও রয়েছে, লঙ্কার গুঁড়ো যদিও বা আমরা বেশি খাই না, এটাই ছিল। তো এটা ওই দেখো লাস্টে মেয়ে এসে ঢালছে, ও বললো কি আমি ঢেলে দিই, আমি বলছি ঠিক আছে। আর ছেলে এখানে ক্যামেরা করছে, আর আমি ওদিকে তরকারিটা নাড়ছি, সব দিকেই দেখতে হচ্ছে। ওদিকে রান্নাবান্নাও হচ্ছে, এদিকে এই কাজটাও করে নিচ্ছে। আর এদিকে দেখো ডিমটাও ফুটছে, ডিমটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। দুটো ডিম তো বড় বাটিতে দিলে না অসুবিধা হয়, জলটা সমান মতো না হলে ডিমটা আবার ওপর ওপরগুলো সেদ্ধ হয় না। তো তারপর দেখো কটা বাসন ছিল, বাসনের তো আর শেষ নেই, মানে যতবারই খাবো ততবারই বাসন পড়তে থাকে। তো এই যে টিফিনের খাবার বাসন, তারপর রান্নার ওদিক দিয়ে যে কটা বাসন বেরিয়েছে সেগুলো একবারে মেজে ঘষে নিচ্ছি, নাহলে আবার সন্ধ্যেবেলার দিকে না অনেক বাসন হয়ে যায়। বাসন অনেক জমা হলে তখন না গায়ে যেন জ্বর চলে আসে বাসন মাজতে গিয়ে, এত বাসন পড়ে। আর চা ছাঁকনিটা আমি তো কিছুদিন ধরে চা খাচ্ছি না, যেহেতু ওই পেটের সমস্যার জন্য ভয়ে ভয়ে চা খাওয়াটাই বন্ধ করে দিয়েছি। র চাই খাই, একদিন দুধ চা খেয়েই আমার এই অবস্থা আছে। চা ছাঁকনিটা দিয়ে এই যে দুধ ছেঁকেছিলাম সেই জন্য চা ছাঁকনিটাও একবার মেজে নিলাম, নাহলে ওই দুধের গন্ধ হলে না আমি আর কোনো জিনিস খেতে পারি না। এমনিতেই দুধের এই গন্ধ হচ্ছে তো বাসন কোসনে আমি আর মানে গ্লাসে ফ্লাসে জল খেতে পারছি না, নাকে নিলেই আমার যেন খালি নাকের মধ্যে দুধের গন্ধ আসছে, যেহেতু আমি দুধ খাই না, দুধের গন্ধ লাগে খুব। তো মিষ্টিগুলো খাওয়া যায় এক একবার। আর এখানে দেখো আমি চান্দান করে চলে এসেছি, এসে যে মায়ের প্রসাদ খাচ্ছি। বললাম না আমরা কালী মন্দিরে গিয়ে আগের দিন রাত্রেবেলা পুজো দিয়ে এসেছিলাম, তো এখানে বড় চান্দান করে এসছে, একবার ওকেও একটু প্রসাদ দিয়ে দিলাম। আর আমি এখানে প্রসাদ নিয়ে নিচ্ছি। ছেলে মেয়েদের জিজ্ঞাসা করলাম যে তোরা খেয়েছিস? ওরা বললো হ্যাঁ আমরা খেয়েছি। আর মাকে সামান্য একটুখানি দেবো, মায়ের তো মিষ্টি খাওয়া বারণই রয়েছে, যেহেতু ওই যে হাতের মধ্যে শেকড় বাকড় বাঁধছে, ওখান থেকে অনেক রকম খাওয়া বারণ রয়েছে, তখন মায়ের প্রসাদ বলে একটু নামমাত্র দিলাম। আর এখানে দেখো রান্নাবান্না আমার কমপ্লিট। দেখো আলু পটলের তরকারিটা কি সুন্দর কালার এসছে না বলো, পুরো মাংস তরকারি মনে হচ্ছে। ও হেভি লাগছে, আমার তো বেশ ভালোই লাগছে, কিন্তু আমি ভয়ে ভয়ে খেয়েছি। সামান্য একটুখানি দুটো তিনটে পটল নিয়েছি, আর আমি আলু অত পছন্দ করি না, দুটো তিনটে পটল দিয়ে আমার খাওয়া হয়ে গেছে। আর আগের দিনে লাউয়ের তরকারি ছিল, সেই দিয়ে যে লাউয়ের তরকারি রয়েছে। আর মাকে বাসি তরকারিটা আর দিলাম না, মা যেহেতু ওই যে মায়ের এই দিকে শরীর ভালো, আবার ওই দিকে তখন শরীর খারাপ, ওই জন্য না ভয়ে ওনাকে কোনো কিছু দেওয়া যায় না, যা দিই মানে টাটকা জিনিসই এখনকার রান্না করি সেটাই দিই। আর এখানে আমরা সবাই খেতে বসে গেছি, আর মেয়ে তো ওখানে বসেই রয়েছে, ওকে আগে ভাত বেড়ে দিয়েছিলাম, তো ওকে বললাম যে তুই নিয়ে নে কিছু, ও নেবেই না। আমার মেয়ের আবার এইদিকে কী বলো তো, কোনো জিনিস নিজের হাতে তুলে খাবে না যতক্ষণ না ওকে হাতে তুলে দেবে। আমার ছেলেকে আবার এই সমস্ত করতে হয় না, ওর খিদে পেলে ও হাতে তুলে খেয়ে নেয়। তো এই দেখো ও আবার ফের অনেক জিনিস খাচ্ছে না, অনেক জিনিস বলতে কি জানো, পটল খাবে না, পটলগুলো সব আমার পাতে তুলে দিল। তাও বললাম যে পটলের দানা নেই, তাও সত্ত্বেও খাবে না, না দানা পড়বে পটলে ওই জন্য খাবে না। তা সেই পটলগুলো আমি খাচ্ছি। আমার আবার সবজি টবজি খেতে বেশ ভালোই লাগে। প্রথমে বললো আমি একটুখানি ভাত খাবো, ও আবার দুটো রুটি খেয়েছে, আবার তারপর বলছে না আমি ভাত নেবো আবার।
তো তারপরে দেখো সন্ধেবেলা এই যে চলে এসেছি। সন্ধেবেলা তো ঘুম থেকে উঠতে উঠতে দেখি আজকে অনেকটা লেট হয়ে গেছে। ওই ধরো কটার সময় উঠেছি, তখন ছটা পাঁচ দশ মতন বাজে। শরীরটা যেহেতু একটু মানে কেমন ক্লান্ত মতন, তো তো ঘুমালে না কোনো হুঁশই থাকছে না। তো ওই যে তারপর ছেলেকে উঠে তো চিল্লাচ্ছি, তুই ডাকলি না কেন, সন্ধে দিতে আমার দেরি হয়ে যাবে। তো আমি সন্ধে টন্ধে দিয়ে নিয়ে এসে বিছানাটা গোছাচ্ছি। তো বিকেলবেলা আমি আর মেয়ে শুয়েছিলাম, তারপরে ছেলেও বিছানার মধ্যে ওঠানামা করে। আর জানো তো বিছানার মধ্যে যত ওঠানামা করবে ততই বিছানার মধ্যে একদম চটকাচটকি হলেই বিছানার আর কোনো জাতপাত থাকে না। তো তারপরে দেখো বিছানাটা গোছাতেই হয়, বিকেলবেলা বিছানাটা আবার একটু ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিলাম। ও আবার বসলেই আবার যেই কেসে হয়ে যাবে। আর এখানে আমার বাবা এসছে দেখো, বাবা এসে এই যে ছেলে তো হারমো মানে গান শেখে, তো হারমোনিয়ামটা দেখেছে খোলা রয়েছে, বাবার কি শখ জেগেছে দেখো, হারমোনিয়াম বাজাতে বসে গেছে। আর আমরা তো এখানে হেসে গড়াগড়ি খাচ্ছি। বাবাও দেখো জানা হারমোনিয়াম বাজাচ্ছে তার চেয়ে বেশি হাসছে। তো আমি বললাম যে তুমিও বাজাও, তোমার যখন একটু শখ আছে। বাবা দেখলাম নিজে থেকেই বসে পড়েছে হারমোনিয়াম বাজাতে। তো দেখো কী করছে, আমি বলছি কি জোরে জোরে বেলোটা করো তাহলে তো আওয়াজটা বেরোবে। তা বাবাই দেখো কি আনন্দ, আবার নাতিকে জিজ্ঞাসা করছে যে এইভাবে বাজালে হবে, এইভাবে করলে হবে? তো বলছে হ্যাঁ তুমি বাজাও না, তোমার ইচ্ছা মতন যেরকম হোক তুমি বাজাও তো, বাজালেই হলো। আর এখানে মেয়েও বসে আছে, ওই জন্য নাতি নাতনির সাথে গল্পও করে যাচ্ছে, আর আমাকেও এদিকে কি বলছে। তারপরে দেখো বাবা ওই যে চলে গেল, আর আমার বাপের বাড়ির সামনাসামনি। আর এ দেখো আমি এখন চুল আঁচড়াতে বসেছি। আজকে যেহেতু শ্যাম্পু করেছিলাম, আর ডাভ শ্যাম্পু দিই তো আমি চুলের মধ্যে, বেশ ডাভ শ্যাম্পুটা খুব ভালো, চুল এত সফট হয়।
আজকে রাত্রে যেটুকু রান্নাবান্না ছিল করে নিয়েছি, রান্নাবান্না সেরকম কিছু ছিল না আজকে, কড়াই ছিল, ভাতও রয়েছে এদিকে, এখানে ভাত রয়েছে, তারপরে ও তরকারিটা ছেলে নিয়ে নিয়েছে। আর এখানে রয়েছে হচ্ছে দেখো আমের টক, আর এখানে ডাল রয়েছে। হ্যাঁ, আর বাসনগুলো আর মাজলাম না, এখন ভালো লাগছে না বাসন মাজতে। এখানে প্রেশারে অল্প কটা আলু সেদ্ধ রয়েছে, ভাত দিয়ে একটুখানি আমি মেখে খাবো। আমি খিচুড়ি খেয়ে পেটটা আবার একটু গন্ডগোল করছে, তা আবার হাত ধুই। তোমাদের একটু দুধটা দেখো, আর কটা রুটি করেছি, অল্প কটা রুটি শেষ হয়ে গেছে। এই যে এই রয়েছে হচ্ছে দুধ। দুধ তো ছেলে খেলো না, দুধ বারণ করে দিয়েছি কালকে থেকে, আর দিতে হবে না। দুধ খাওয়ানোর জন্য মানে অনেক কিছু হ্যাপা ঝ্যাপা হচ্ছে, ঘরের মধ্যে অশান্তি চলছে। আর এখানে রয়েছে কটা রুটি, মেয়ে খাবে, দুটো রুটি রয়েছে, মেয়ে তো দুটো রুটিই খায়, ও আবার বেশি খায় না। আর এখানে দেখো দোমালা নারকেল রয়েছে। আমার যেহেতু পেটটা ভালো নেই বলে নারকেলগুলো পড়ে রয়েছে, যদি পেট ভালো থাকতো নারকেল আর পড়ে থাকতো না, আমার কখন খাওয়া হয়ে যেত। তো আজকের আবার ওই মায়ের ভোগ খেয়ে না পেটটা আবার ফের একটু গন্ডগোল হচ্ছে যেন।
তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি বন্ধুরা। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। চলো টাটা, বাই বাই, নেক্সট ব্লগে তোমার সাথে আবার দেখা হচ্ছে।
আর এখানে দেখো ছাদ থেকে জামা কাপড়গুলো আনা হয়েছে, ওগুলো গোছানো হয়নি। আর জামা কাপড় দুদিন ধরে অনেক কাচাকুচি করা হচ্ছে, কেননা জামা কাপড় না অনেক জমে গেছিলো, কাচবো কাচবো করে আর কাচা হচ্ছিল না। তো দুদিন ধরে কেচে গেছে, তারপর শেষ হয়েছে। আবার ফের কালকে থেকে ছেলেমেয়ের পড়া স্টার্ট হবে, আবার জামা কাপড় জমা হবে, আবার আমি কোথাও বেরোলে তখন সেই জামা কাপড় জমা হবে। একবার করে পরা হচ্ছে, সেগুলো নিয়ে রাখা হচ্ছে, তো সেগুলো না কেচে আর গায়ে দেওয়া যাচ্ছে না। বিশেষ করে এখন গরমের সময় তো একদমই হবে না। এখানে দেখো অনেকগুলো জামা কাপড় রয়েছে। মায়ের এইবারে আজকে মনে হচ্ছে জামা কাপড় অল্পই রয়েছে, মায়ের অল্প কটা জামা কাপড় আছে, দুটো তিনটে নাইটি হয়েছে মায়ের, আর যতগুলো রয়েছে এখানে বেশিরভাগ জামা কাপড় আমাদেরই রয়েছে। তার মধ্যে কিছু জামা কাপড় আলমারিতে ঢুকবে, যেমন বরের গেঞ্জি ফেঞ্জি আছে, আমার ব্লাউজ আছে, এই নাইটিটা তো বাইরে বের করে নিয়েছি, এটা এখন পরছি। আর আজকের ওয়েদারটা বেশ ভালোই রয়েছে, মানে এখন ভালো হয়েছে। সারাদিন ধরে গুমুট একটা গরম ফেলে রেখেছিল, এখন একটু ভালো হয়েছে। বেশ ঝোড়ো ঝোড়ো হাওয়া বইছে, তো ঝড় ফড় উঠবে নাকি কি জানি বোঝা যাচ্ছে না, কিন্তু হাওয়া দিচ্ছে। এই এই মুহূর্ত থেকেই হাওয়াটা শুরু হলো। কটা বাজে এখন? সাড়ে নটা মতন বাজে, এখন থেকে হাওয়াটা দিচ্ছে। সন্ধ্যে থেকে মানে একদম পুরো ইয়ে ছিল, মানে নিস্তব্ধ ছিল। হাওয়াটা দিলে না গরমটা অতটা লাগে না। আজকে দুপুরে রান্না করতে গিয়ে যা কষ্ট হচ্ছে, রান্না কেন যে কোনো কাজ করতে গিয়ে, যে কোনো কাজ করতে গিয়ে আজকে যা কষ্ট হচ্ছিল না, বাপরে বাপ এত গরম। এই কিছুদিন ধরে চৈত্র মাসেও কোনো গরমটা অতটা টের পাওয়া যায়নি। তারপর বৈশাখ মাসের আজকে কত তারিখ, আট দশ তারিখ হয়তো বোধহয় চলছে। এই বৈশাখ মাস যে পড়লো, এই দু তিন দিন ধরে গরমটা বোঝা যাচ্ছে। তা মনে হচ্ছে আবার ঝড় ফড় কিছু একটা হবে, তারাই যদি এবার একটু ঠান্ডা ঠান্ডা পড়ে। পুরো নিস্তব্ধ হয়ে রয়েছে তো, আর গুমোট গরম ফেলেছে, ভালো লাগছে না এই গরমটা, ভালো লাগছে না। রান্নাঘরে যাওয়াই যাচ্ছে না, ঘর মুছবো বা ঠাকুরের বাসন মাজতে গিয়ে ছাদে হাঁপিয়ে যাচ্ছি, এত গরম দিয়েছে। চলো টাটা, বাই বাই।